সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সম্প্রতিকালে অনেক অভিভাবকরা আমাদেরকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, তাদের ছেলেমেয়েরা কানাডাতে পড়াশোনা করেছেন, পড়াশোনা করার পরে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেল, কিন্তু এখনও পিআরের দেখা নেই। এই একটা উদ্বিগ্নতা তাদের মধ্যে কাজ করতেছে। এই অবস্থা থেকে কীভাবে উত্তরণ পাওয়া যায়? এছাড়াও আউট অফ কানাডা থেকে কানাডাতে ইমিগ্র্যান্ট হওয়ার সংখ্যাটা খুবই কমে গেছে। স্পেসিফিক ক্যাটাগরি ছাড়া ইমিগ্র্যান্ট হয়ে আউট অফ কানাডা থেকে আসাটা অলমোস্ট ইম্পসিবল, এক্সেপশনাল কেস ছাড়া। তো এক্সেপশনাল is not example, সেটা তো আমরা জানি। এখন আপনার কি করণীয়, কীভাবে আপনারা এই জায়গা থেকে উত্তরণ পেতে পারেন? আমরা মেইনলি স্টুডেন্ট কনসালটেন্সির সার্ভিসটাই দিয়ে থাকি, প্রধানত সার্টিফাইড কনসালটেন্ট হিসেবে, সার্টিফাইড এডুকেশন কনসালটেন্ট হিসেবে। তো আমাদের স্টুডেন্টদের সবাইকেই পরামর্শ দিই, আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখবেন ভালো করে। আজকে মূলত কথা বলবো, আপনি কানাডাতে পিআর যদি হতে চান, পিআর হোল্ডার হতে চান, আপনাকে ইট ভাঙার কাজ করতে হবে, পাথর ভাঙার কাজ করতে হবে। ইট বা পাথর ভাঙার কাজটা আমি কী জন্য মেনশন করলাম? কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। যে জিনিসটা জানতেন না আগে, কখনো করেননি, সেটাই আপনাকে শুরু করতে হবে যদি আপনি অ্যাকচুয়ালি স্বপ্ন দেখেন যে আপনি কানাডাতে Permanent Resident হতে চান। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিটিশনের মধ্যে, কম্পিটিটরদের মধ্যে আপনি যদি ভালো ফলাফল করতে চান, তাহলে আপনাকে সাইড ওয়েতে এগিয়ে যেতে হবে। সেই সাইড ওয়ে নিয়েই মূলত আমরা আগেও টিপস দিই, আজকে বিস্তারিত কথা বলবো কোন কোন টেস্টগুলো কীভাবে দিবেন, কীভাবে বুস্টিং হয়, এগুলো প্র্যাকটিক্যালি দেখবেন। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্যারেন্টসরা যারা শুনতেছেন, যাদের ছেলেমেয়েরা কানাডাতে অবস্থান করতেছে, তারাও এই আলোচনাটি শুনবেন এবং তার আলোকে আপনার চিলড্রেনদেরকে গাইড করবেন। প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা তাদের সকল ব্যস্ততার মধ্যে এই কাজগুলোতে সময় দিতেই হবে, আদারওয়াইজ পিআর হওয়ার স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে যাবে, বাস্তবে রূপান্তরিত হবে না। এবং একটা কথা বলে রাখি, আপনি স্টাডি পারমিটে কানাডাতে আসতে পারেন, এখানে আপনার যদি ফান্ড থাকে পর্যাপ্ত, আপনার যদি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ভালো হয়, কিন্তু স্টুডেন্ট হিসেবে আসা আর পিআরে কনভার্ট হওয়া not guaranteed. যদিও বা কানাডার স্কিল মাইগ্রেশনে যত ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হয়, তার 80%ই ইস্যু হয় সাবেক স্টুডেন্ট বা প্রিভিয়াস স্টুডেন্টদের মধ্যে। কী কারণে? তারা কানাডার মাটি মানুষের সাথে মিশে গিয়ে কানাডার কালচারের সাথে অভ্যস্ত হয়ে তারা সেখানেই পড়াশোনা করে। কিন্তু সেখানেও তো কম্পিটিশন অনেক বেশি। প্রত্যেক বছর দেখা গেল যে কয়েক লক্ষ স্টুডেন্ট বের হচ্ছে, পড়াশোনা শেষ করতেছেন, কিন্তু স্কিল মাইগ্রেশনে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হচ্ছে হয়তো 1.5 লক্ষ। তো বাকিরা কী করবে? তো এখানে তো একটা সংখ্যা থেকেই যাবে যারা এই সুযোগগুলো পাবেন না, তারা হয়তো বা নিজ দেশে ফেরত যাবেন, অথবা কি হয়তো অ্যাসাইলাম করতে চাবেন, বা অনেকে হয়তো বা একটা ঝুলন্ত অবস্থায় থাকবেন বা ঝুলন্ত অবস্থায় আছেন। তো এই জন্যে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আপনাদেরকে পাথর ভাঙার কাজ করতে হবে। সেই পাথর ভাঙার কাজটা আমি বুঝিয়ে দিব আজকে, মানে পরিশ্রম করতে হবে আর কি, সেটাই মিন করতেছি। Strategies for improving your French language skills, getting from an NCLC 5 to NCLC 7। তো আমার মেসেজটা অলরেডি আশা করি গেস করতে পেরেছেন যে আমি আপনাদেরকে কী বোঝাতে চাই। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের ডালা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে।
সব সময় তো বলি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখেন, কীভাবে শিখবেন, কোন ওয়েতে শিখবেন সেটা তেমন বিস্তারিত বলা হয়নি, যদি অনেক আগের একটা আলোচনায় বলেছিলাম। তো আজকে এই বিষয়টা একটু খোলসা করব ক্লিয়ারলি। আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন, অভিভাবকরা, গার্ডিয়ানরা, স্টুডেন্টরা, যারা সামনেই স্টুডেন্ট হিসেবে আসবেন তাদেরকে বলবো যে আপনি এখন থেকেই ইউটিউবে হলেও ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করে দিন। আর একটা কথা, শুধু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ না, যারা আসতে চাচ্ছেন আইএলটিএস বা পিটি কোর্স যেটা, যেহেতু আপনি পিআর এখন আবেদন করতে চান, এখন থেকে প্র্যাকটিস শুরু করুন, যাতে আপনি 10-এ 10, 9 9 এইভাবে পেতে পারেন। যদি এটা করতে পারেন তাহলে আপনি এক্সেপশনালি আপনার পয়েন্টগুলো বুস্টিং করতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আজকের আলোচনা আমরা এখন ফোকাস করব যে বিষয়টা নিয়ে, সেটা আপনি দেখতে পাচ্ছেন, NCLC level 7 in French will greatly increase your chances of getting Canadian permanent residency through the Express Entry system. তো এটা কোনো মিথ না, এটা কোনো গল্প না, গাঁজাখুরি গল্প না। অলরেডি 2025 সালে 30,000 ব্যক্তিদেরকে ইনভাইটেশন দেওয়া হয়েছে শুধুমাত্র ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে। অন্য কোনো ক্যাটাগরিতে এত ব্যক্তিদেরকে ইনভাইটেশন দেওয়া হয়নি। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাই বলতেছি, প্র্যাকটিক্যাল সিচুয়েশন বলতেছি। Obtaining an NCLC level 7 in your secondary official language increase your chances of receiving an invitation to apply by gaining you up to 62 points towards your comprehensive ranking score. তো আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখলে আপনার স্কোর 62 ইনক্রিজ হবে। কী কারণে? সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখতেছেন, ফার্স্ট ল্যাঙ্গুয়েজে তো আপনি ধরেন আইএলটিএস দিয়েছেন বা পিটি কোড দিতে পারেন। And qualifying you for French language proficiency draws. তো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ড্রতে কোয়ালিফাই করতে পারলে তো সেটা আরও সুপার বেনিফিট হবে। তো আজকে আমাদের আলোচনার টপিকসগুলো, হেডলাইনগুলো দেখুন এখানে। এতক্ষণ তো 5 মিনিট ধরে শুধু সামারি শুনেছেন। How French language skills can contribute to obtaining Canadian PR, tips and tricks for reaching adequate intermediate French proficiency এবং the capabilities of a French learner at a NCLC level 7 and what they can expect on a French language test. এই তিনটি হেডিংকে আমরা বিশ্লেষণ করব মূলত। এতক্ষণ শুধু ভূমিকায় শুনেছেন, যারা মনোযোগ দিয়ে শুনবেন তারা এখান থেকে বেনিফিটেড হবেন। ভিডিও লম্বা হলেও কিছু করার নেই, আপনাদেরকে এটা শুনতে হবে, বুঝতে হবে। Benefits of French for Canadian immigration. Getting an NCLC level 7 in all four language abilities can significantly boost your CRS score, helping you become a more competitive Express Entry candidate. By getting to an NCLC level 7, you qualify for category-based selection, which increase your Likelihood to getting an invitation to PR application. To date this year, Canada has held 7 French language proficiency draws with much lower cutoff score than other draws. এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেঞ্চ প্রফিসিয়েন্সি বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ক্যাটাগরিতে 7টি ড্র অনুষ্ঠিত হয়েছে। সেখানে সিআরএস স্কোর রিকোয়ারমেন্ট ছিল একটা ড্রতে সর্বনিম্ন 379 এবং সর্বোচ্চ ছিল 481। তো এই রেঞ্জের মধ্যে তাদের ড্রগুলো অনুষ্ঠিত হয়েছে। এবার আসি অন্য ড্রগুলোর কী অবস্থা যেগুলোতে এক্সপ্রেস এন্ট্রিতে ইনভাইটেশন দেওয়া হয়েছে। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, কানাডাতে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করে এক বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করে, অথবা ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে এসে এক বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করে, এরপরে তারা এনওসি লেভেলের 0, 1, 2, 3 এর মধ্যে যাদের জব করার সুযোগ হয়, অড জব টব এগুলো কিন্তু কোনো ক্যালকুলেশন আসবে না এক্সপ্রেস এন্ট্রির জন্যে। তো আপনার জবটাও হতে হবে স্ট্যান্ডার্ড। তো এই ব্যক্তিরা যখন এখানে এক্সপ্রেস এন্ট্রিতে আবেদন করতেছে তাদের কম্পিটিশনটা কত বেশি হায়ার দেখুন, 518 থেকে 547, অনেক হাই লেভেলের স্কোর লাগবে। এখানে 11টাই ড্র অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এখানে তাদের আপনার দেখতে পাচ্ছেন স্কোরিং রেঞ্জটা অনেক বেশি। Health care and social service, health care and social সার্ভিসে অনেকে আপনার এখানে সুযোগ দেওয়া হয়েছে, সেটা আপনার দেখতে পাচ্ছেন। এখানে আপনার হেলথ কেয়ার সোশ্যাল সার্ভিসে 470 থেকে 510, অনেক হাই লেভেলের স্কোর। যদিও 470 এখনকার সময়ে খুব বেশি, কিন্তু কম, তুলনামূলক কম। এডুকেশন সেক্টরটা নতুন অ্যাড করা হয়েছে এবছরে। এডুকেশন সেক্টরে অনেকেই প্ল্যান করতেছেন যে এখানে আসবেন। এখানেও দেখুন মাত্র 2টা ড্র অনুষ্ঠিত হয়েছে, খুব বেশি ব্যক্তিদেরকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে তা কিন্তু না। সেখানে স্কোর রেঞ্জ ছিল 462 থেকে 479। আর হচ্ছে আপনার ট্রেড ক্যাটাগরিতে একটি ড্র অনুষ্ঠিত হয়েছে যেখানে স্কোর রিকোয়ারমেন্ট ছিল মাত্র 505। তো এই হলো অবস্থা। এছাড়াও অ্যাডিশনাল ফ্যাক্টরসে অনেকগুলো পয়েন্টসের সুযোগ থাকে সিআরএস পয়েন্টের ক্ষেত্রে। এখানে 50 অ্যাডিশনাল পয়েন্ট আপনি ক্লেম করতে পারবেন যদি আপনার এনসিএলসি লেভেল 7 থাকে। অর্থাৎ আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখলে একটা হলো আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের একটা ক্যাটাগরি আছে যেখানে 30,000-এর মতো সুযোগ দিচ্ছে। এছাড়া আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরি ছাড়া জেনারেল এই যে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যে আপনি এখানে আপনি কম্পিটিশনে অংশগ্রহণ করবেন, সেখানে তো আপনার 518 স্কোর উঠাইতে খবর হয়ে যাবে। সেই স্কোরটা উঠাইতে আপনার বোনাস 50 পয়েন্ট আপনি পাবেন যদি আপনার এনসিএলসি লেভেল 7-এ স্কোর থাকে আপনার। তো এখানে provided you have reach Canadian language benchmark CLB 5, তো এখানে বলা হচ্ছে এটা এনসিএলসি লেভেল 7, মানে এটা হচ্ছে আপনার CLB 5।
CLB 5 across all four English language abilities. You can also gain up to 12 points at an NCLC level 7 under core human capital for second language proficiency. তো এখানে প্রথমে আপনি 62 পয়েন্ট স্কোর পেলেন শুধু এটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে। এরপরে আপনি হচ্ছে এখানে আবার এক্সপ্রেস এন্ট্রিতে আপনি 50 অ্যাডিশনাল পয়েন্ট যোগ করতে পারছেন। তার বাইরে আবার এখানে কোর হিউম্যান ক্যাপিটাল স্কোরে আরও 12 পয়েন্ট এখানে পাচ্ছেন। এই দুটো মিলিয়ে অবশ্য 62, 50 আর 12 মিলে ওই যে 62-র কথা প্রথমে বলেছিলাম আমরা। এবার আসি, an NCLC level 7 also further increase your chance of immigrating to Canada through certain provincial nominee program streams which prioritize francophone applicants. এখন এক্সপ্রেস এন্ট্রির বাইরে অনেক পিএনপি প্রোগ্রাম আছে। এক্সপ্রেস এন্ট্রিতে অনেক বয়স্ক ব্যক্তিরা আসেন যাদের কোয়ালিফিকেশান আর হয় না, অর্থাৎ অনেকে এক্সপ্রেস এন্ট্রি আবেদন করতে পারে না। বিশেষ করে একটা মিডিল এজে যারা কানাডাতে আসতেছেন পিআরের স্বপ্ন নিয়ে, তারা তো পিএনপিতে কোয়ালিফাই করতেছেন। তারা যদি এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শেখেন, তাহলে NCLC level 7 যদি শেখেন, তাহলে পিএনপিতেও তাদের এখানে একটা বড় সুবিধা পাবে। Opportunities for French proficient foreign nationals seeking Canadian permanent residency are expected to grow as the federal government aims to increase French-speaking permanent residency admission outside Quebec from 8.5% in 2025. এবার আসেন আপনাদেরকে দেখাচ্ছি, 25 সালে ছিল 8.5% টার্গেট, 26 সালে কানাডার টার্গেট হলো তার টোটাল জনসংখ্যার 9%ই হবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস। তারপরে হচ্ছে আপনার, অথবা এটা এইভাবে হতে পারে যে আপনার টোটাল যে আপনার এখানে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হচ্ছে সেটার জনসংখ্যা না, এটা হচ্ছে টোটাল টার্গেটেড। ধরুন যে এই বছরে 3,65,000, তার 8.5% হচ্ছে শুধুমাত্র ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস। এরপরে সামনে বছর অর্থাৎ 26 সালে এখানে তারা 3 লক্ষ 80, এই 9% দিবে শুধুমাত্র ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা জানে তাদেরকে। তারপরে হচ্ছে 27 সালে 9.5% এবং 28 সালে 10.5%। তো এই পার্সেন্টেজের মধ্যে আপনি যদি পড়তে চান তাহলে আপনাকে পাথর ভাঙার কঠিন কাজটা করতে হবে। ল্যাঙ্গুয়েজ শেখাটাকে আমি পাথর ভাঙার মতো কঠিন বিষয় বলতেছি। Tips and tricks to get NCLC 5 to NCLC level 7। এতক্ষণ ধরে যারা আলোচনা শুনেছেন অনেকে ধরে নিয়েছেন ভাই যত কিছুই বলেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবো না, খুব কঠিন কাজ। আবার অনেকে মনে মনে বলতে পারেন যে এটা কীভাবে শিখবো, যদি একটু গাইড করতে পারেন। সেই গাইডটাতে আমরা এবার আসলাম। Engage in rigorous daily study. তো এই কাজগুলো আমরা কিভাবে করব, আমি ইংলিশেই পড়তেছি যাতে করে অনেকে বুঝতে ভুল না করেন, বাংলার ব্যাখ্যা যাতে বুঝতে ভুল না হয়। Advancement in French proficiency depends heavily on consistent deliberate practices. Setting aside a fixed period each day for focused learning, ideally at least 1 to 2 hours, will help you advance to higher NCLC level.
তো প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা আপনি এখানে সময় দেন, তাহলে আপনি এখান থেকে একটা রেজাল্ট বের করতে পারবেন। A balanced approach that includes reading, listening, writing, speaking practice ensure development across all four abilities. If, however, you struggle with a particular language ability, dedicate additional time to mastering it. Strive to divide study sessions between formal instruction and practical use. For example, reviewing language exercise followed by short conversation or writing task. এবার আমরা আরেকটা অপশনে আসি, attend an immersion retreat or program. এটা আর একটা আপনার টেকনিক্স, এটা আপনি কীভাবে শিখতে পারেন। For many learners, progressing from an NCLC level 5 to level 7 means overcoming the intermediate plateau where communication is possible but lacks ease and precision. Immersion retreats or programs directly target this gap by providing sustained, prolonged and real-time interaction in French, which develops automatically and responsiveness. তারপরে আরেকটি এখানে টেকনিক হলো work or volunteer in French environment. বিশেষ করে কানাডাতে যারা আছেন তারা এই ভলান্টিয়ার কাজগুলো করতে পারেন। আউট অফ কানাডা থেকে যারা শুনছেন তাদের হয়তো এই সুযোগটা হবে না। Professional and volunteer setting challenge learners to adapt their French to different context. From formal communication to informal collaboration, all with practical objectives, from explaining information and coordinating tasks to resolving real-world problems and attending meetings. Active participation bridges the gap between structured learning and spontaneous communication. এরপরে যে আর একটি ওয়ে, সেটা হচ্ছে work with certified French tutor or language coach. যারা একটু ক্যাপাবল তারা এই সার্ভিসটা নিতে পারেন। Certified language coach offer a structured accountability and expert assessment. Two factors are can significantly speed progress from NCLC 5 to 7. Unlike general study, one-on-one instruction provide immediate feedback on elements such as pronunciation, grammar, syntax, and phrasing behind the basics, allowing for targeted correction, helping learners get closer to advanced proficiency. Further, a certified tutor can work with you to design sessions for particular language abilities. You may have difficulty with and use mock assessment or track-based exercises that mirror real evaluation condition. Mirror real evaluation condition. এবার আরেকটি ওয়ে নিয়ে আমরা কথা বলি, সেটা হলো study with French immigration test in mind. In addition to general French study, learners can make faster progress and feel more equipped for test day by using TEF or TCF Canada materials to structure their practice. Seeing out sample exam or preparing guides allows learners to get an idea of what they can expect to encounter during their test.
Familiarizing oneself with question formats such as time listening segment, written opinion pieces help identify weakness. তো এখানে আরও কিছু বিষয় আছে, এগুলো পড়ে নিন। Such as approach ensures that learning efforts directly correspond to the language competency recognized by Immigration, Refugee and Citizenship Canada. Engage with Francophone media. তো ফ্র্যাঙ্কোফোন মিডিয়া আছে অনেক, রেডিও, টেলিভিশন, এগুলোর সাথে যদি আপনি ইংগেজ হন, engaging regularly with French news outlets, listening to French only radio stations or following current affairs in Francophone regions exposes learners to the language as it is actually used in professional and public life. This exposure builds familiarity with natural sentence structure, rhythm with and transitions that may be absent from study books. By analyzing how ideas are presented and supported in French, learners strengthen comprehension and develop a clear sense of how to organize and express complex thoughts. Practice reverse translation. This technique involves translating a short French text into English, then translating that English version back into French without referencing the original. Comparing the two French versions helps identify where vocabulary, structure or nuance was lost in translation and helps train attention to syntax and idiomatic phrasing. তারপর হচ্ছে find an AU peer program. এই peer program in which practitioners live with assist to host family, এটা আপনারা পড়ে নিয়েন বা জেনে নিয়েন, আমি এটা ব্যাখ্যা করতেছি না। এবার আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখাবো। What does an NCLC level 7 entail? তো লেভেল 7 NCLC এটা পেতে হলে কি কি লাগবে? There are three language proficiency stages. এখানে তিনটা স্টেজ রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে বেসিক ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, সেকেন্ড হচ্ছে ইন্টারমিডিয়েট ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি, থার্ড হচ্ছে অ্যাডভান্স ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি। তো NCLC level falls stage 2 means you have adequate French language skill within this stage. তো অনেকে মনে করতে পারেন যে আপনি এনসিএলসি মানে হচ্ছে এনসিএলসি লেভেল 7 মানে হচ্ছে একদম অ্যাডভান্স লেভেলে, তা কিন্তু না। আমরা এটা পেলাম ইন্টারমিডিয়েট ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটিটাকে আমরা এনসিএলসি লেভেল 7 বলতেছি, বা বলা হচ্ছে French language skill within stage. The table below provides high level understanding of what NCLC level means for each of the four language abilities and feature the language test structure for the two IRCC approved French test currently recognized. এবার আপনাদেরকে আমরা দেখাচ্ছি টিইএফ কানাডা এবং টিসিএফ কানাডা।
এগুলো হচ্ছে কানাডাতে এই টেস্টগুলো দেওয়া যায়। এখানে এনসিএলসি লেভেল 7 দিয়ে আপনি কী বোঝেন সেটা এখানে আমরা ব্যাখ্যা করতেছি। প্রথমে আছে রিডিং। রিডিংয়ের মধ্যে অ্যাবিলিটিস এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট স্ট্রাকচার। তো এখানে রিডিংয়ের আপনার যে অ্যাবিলিটিসটা তারা টেস্ট করবে সেটা হচ্ছে আপনি কি কি করতে পারেন, সেটা হলো can identify the purpose, main ideas, key details and certain implied meanings in a text. তারপরে হচ্ছে understand factual, descriptive and argumentative writings. রিডিংয়ের ক্ষেত্রে আরও আরেকটা বিষয়, সেটা হলো comprehends a range of vocabulary from concrete and abstract to some specialized terms and idiomatic expression. এখানে আর একটা পয়েন্ট আছে, সেটা হলো যে at times still use an unilingual dictionary to clarify unfamiliar words. আচ্ছা, ল্যাঙ্গুয়েজ টেস্টের স্ট্রাকচারটা কী হবে? টিসিএফ কানাডার ক্ষেত্রে 39টা কোশ্চেন থাকবে মাল্টিপল চয়েস 1 ঘন্টার জন্যে। টিএফ কানাডা, এটার জন্য 40টা কোশ্চেন থাকবে মাল্টিপল কোশ্চেন 1 ঘন্টার জন্যে। Test content: read and comprehend text that may include concrete or abstract text. Both test are reading are computer based. তো তার মানে হচ্ছে আপনি টিসিএফ টিএফ এটা কম্পিউটার বেসড আপনি দিতে পারবেন। আপনি আউট অফ কানাডা থেকেও এটা দিতে পারেন, যেহেতু কম্পিউটার বেসড টেস্ট। এরপরে হচ্ছে রাইটিংয়ের ক্ষেত্রে যদি অনলাইন হয় তাহলে আপনারা দিতে পারবেন, আর যদি অনলাইন না হয় তাহলে তো সরাসরি দিতে হবে। রাইটিংয়ের ক্ষেত্রে কী কী বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, কী কী বিষয় ফেস করতে হবে? Can produce moderately long, well recognized passages made up of clear and connected paragraphs. তারপরে expresses main ideas and supporting details effectively using a varied range of vocabulary, may still rely on sentence pattern from their native language. তো এক্ষেত্রে টেস্টগুলো কীভাবে হবে? টিসিএফ কানাডা তিনটে এক্সারসাইজ থাকবে 1 ঘন্টার জন্য, টিইএফ কানাডাতে দুইটা সেকশন থাকবে 1 ঘন্টার জন্য। সেকশন এতে 25 মিনিট, সেকশন বিতে 35 মিনিট, এই মিলে 1 ঘন্টা। Test content: explain or cover, convey information, continue an article or justify a point of view. Both test of writing are computer based. এবার আমরা আসি স্পিকিং। স্পিকিংয়ে কী কী আপনাকে ফেস করতে হবে? Communications with growing confidence across social, educational and workplace context, adjusting tone and formality as necessary. তারপরে হচ্ছে can discuss a widening range of familiar topics, conveying both concrete details and some abstract ideas with clarity. Uses an increasingly varied vocabulary that blends practical, idiomatic and culturally specific language.
এখানে যে পরীক্ষাগুলো হবে সেটা আপনার টিসিএফ টেস্টে আপনার তিনটে এক্সারসাইজ থাকবে 12 মিনিটে, টিএফ কানাডাতে দুইটা সেশন থাকবে 15 মিনিটের, সেশন এতে 5 মিনিট, সেশন বিতে 10 minute. Test content expected to obtain information, express a point of view and speak to an unknown individual. Both test for speaking are completed one on one with an examiner. তো এখানে বিষয়গুলো আইএলটিএসের মতোই। এবার আমরা আসি লিসনিংয়ের ক্ষেত্রে। লিসনিংয়ের ক্ষেত্রে কী কী বিষয় আপনাদের ফেস করতে হবে? Can flow and exchange engage in conversation of moderate complexity in everyday and professional context, demonstrate understanding of abstract themes and ideas drawn from general knowledge and real life experiences. এরপর হচ্ছে identifies and interpret different tone, style, expression and implied meanings. May still have difficulty keeping up with phone discussion or group conversation which is speech is rapid. এবার পরীক্ষাগুলো কীভাবে, এখানে টিসিএফ কানাডাতে 39টা কোশ্চেন থাকবে মাল্টিপল চয়েসের জন্য 35 মিনিট, টিইএফ কানাডাতে 40টা কোশ্চেন থাকবে 40 মিনিটের জন্য। Test audio document will be provided to analyze connecting common phrases and expression, everyday information and fact based knowledge. Both test for listening are computer based. তো এখানে যে কোর্সের মডিউলগুলো সেগুলো আপনাদেরকে দেখানো হলো যে কীভাবে পরীক্ষাগুলো হয়। In contrast, French language speakers at an NCLC 5 or 7 will still luckily. তো এখানে কেউ যদি এনসিএলসি লেভেল 7 ওঠাইতে না পারে, যেটা আমরা দেখাইলাম, যদি কেউ 5 বা 6 ওঠায় তাহলে তার কী কী ঘটনা ঘটবে, সে কীভাবে বেনিফিট হবে। Have more limited understanding of common French phrases, expression and complex sentence structure, require visual aid or bilingual dictionary to grasp the meaning of certain word, phrases, expression, especially in complex text and rapid conversation. Hesitate when speaking and make certain grammatical errors and require speech to be delivered at a clear and slow to normal rate. তো আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। মূলত আজকে যে মেসেজটা আপনাদেরকে দেওয়ার প্ল্যান করেছি, চেষ্টা করেছি, সেটা হলো যে আলটারনেটিভ ওয়ে হিসেবে আপনি যদি কানাডাতে আপনার পিআর বা Permanent Resident হওয়ার চান্সটাকে বুস্টিং করতে চান, তাহলে আপনাকে ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করতে হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করতে হবে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টটা যদি শিখতে পারেন, ভালোভাবে শিখতে পারেন, তাহলে সেটা সুপার হেল্প করবে আপনাদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে। আশা করছি তথ্যগুলো কাজে লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।